Of the docking interface.
আজ আটই April ভারতীয় সময় সকাল এগারোটা কুড়ি মিনিটে বৈকনুর cosmodrome Kazakhstan থেকে উড়ল একটি Soyuz rocket এবং সেই রকেটে চেপে পাড়ি দিলেন তিন মহাকাশচারী।
Leak checks will then get been uh, completed. You'll see in a moment family members and invited guests looking on across that protective pane of glass maintaining quarantine.
এবং এই যে ভিডিওটি, এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন যে আজকে তিনজন পাড়ি দিয়ে এইমাত্র বিকেলেই কিন্তু প্রবেশ করে গেলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে।
This suit-up procedure now completed, and that occurred a little over five hours prior to launch. Phone remarks with senior NASA and Roscosmos managers, John,
পুরো ঘটনা আপনাদের লাইভে নির্বাচিত অংশ নিয়ে এলাম। তিন মহাকাশচারীর পরিচয় করিয়ে দিই। এই তিনজন কিন্তু সয়ুজ মিশনে গেলেন, mission Soyuz M S twenty seven, এবং অ্যাস্ট্রোনট ছিলেন একজন Jonny Kim, যিনি নাসার, আর দুজন কসমোনট মানে রাশিয়ার, একজন হচ্ছেন সার্জে রিজিকভ এবং আরেকজন হচ্ছে Alexei জুবিরিস্কি।
before uh, climbing those uh, few stairs, riding the elevator up to the uh, entrance level and the hatchway to the
এই তিনজনকে নিয়ে ভারতীয় সময় সকালেই পাড়ি দিল মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে এই Soyuz rocket Baikonur cosmodrome Kazakhstan থেকে।
seven, six, five, four, three, two, one.
আচ্ছা, cosmodrome Russia বলে থাকে স্পেসপোর্টকে, যেমন cosmonaut বলে থাকে অ্যাস্ট্রোনটকে।
Engine ignition and liftoff.
একেবারে countdown শেষ হতেই উড়ে চলল rocket, এবং এই যে rocket, তার মাথায় Soyuz module, সেই মডিউলের ভিতরেই কিন্তু তিন মহাকাশচারী উঠে বসে গেছেন, সেই দৃশ্য আপনারা দেখতে পেলেন।
Liftoff of Soyuz M S twenty-seven. Kim, Ryzhikov, and Zubritsky begin a sprint for a marathon mission on the International Space Station.
এরপরে রকেটের কাজ দুশো কিলোমিটার উচ্চতায় নিয়ে গিয়ে মডিউলকে রিলিজ করে দেওয়া।
Thrust. Soyuz arcing out to the northeast.
আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে যা system, তাতে দুটো মিশন হয় মহাকাশচারীদের নিয়ে যাওয়ার জন্য, নিয়ে আসার জন্য।
Roll, pitch, and yaw program reported. All first stage engines operating normally.
একটি হচ্ছে গিয়ে crew mission, যেটা পরিচালিত করে থাকে NASA এবং অবশ্যই space x Falcon Nine রকেটে যায়, এবং সেই মিশনে চারজন করে যেতে পারে, সেই চারজন ফেরত আসে।
According to the engineers at the blockout flight, all vehicle parameters continue to operate as planned.
যদিও তার যে ক্রিউ নাইন মিশন, তাতে অন্যরকম ব্যবস্থা ছিল, Sunita Williams R Butch উইলমোরদেরকে ফেরত আনার জন্য, সেটা ছাল মানে ওটা যদি আমরা বাদ
Soyuz back to the flight controllers, not only in Baikonur, but there at
Hovers.
দিই তাহলে চারজন যায়, চারজন ফেরে।
Send Romeo eighteen.
এই যে সয়ুজ মিশন, এতে কিন্তু তিনজন যায়, তিনজন ফেরে।
Command.
সয়ুজের আগে একটি এর mission হয়ে রয়েছে, যেই মিশনে তিনজন মহাকাশচারী অলরেডি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মধ্যে রয়েছেন।
Range six hundred meters. Uh, string one is scanning.
এই তিনজন পৌঁছালেন এবং এই তিনজন রাশিয়ার সাইডের কাজ বুঝে নেবেন।
ten forty-four, signal
তিনজনের মধ্যে দুজন Russian আর একজন নাসার রয়েছে, আর ক্রিউ মিশনেও একজন রাশিয়ান গেছেন, তাই সেই তিনজন মিলে বুঝে নেবেন রাশিয়ার পার্টের কাজ। এবং যেই তিনজন এই সয়ুজ মিশনের এর আগের মিশনে গিয়েছিলেন এবং অলরেডি এই মুহূর্তে রয়েছেন মহাকাশ স্টেশনের মধ্যে, ওনারা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে ফেরত চলে আসবেন সয়ুজের তাদের মডিউলে করে।
the orbital module. The center section where the three crew members are strapped in is the descent module,
এই মডিউলটা এখন ছ সাত মাস
eliminate.
and the white section at the rear of the Soyuz, if you will, onto the This Soyuz will park itself at the Prichal module next door to it, the Soyuz M S twenty-six at the Rassvet module, where the uh, vehicle is located that will bring home Don and Soyuz M S twenty-seven two hundred sixty-two miles
আন্তর্জাতিক মহাকাশ স্টেশনেই থাকবে। দুশো কিলোমিটার উচ্চতায় তাকে ছেড়ে দেওয়ার পর, মানে এই মডিউলটিকে রকেট ছেড়ে দেওয়ার পর তারপরে ডকিংয়ের পালা। ভারতীয় সময়ে দুপুর তিনটে পঁয়তাল্লিশ নাগাদ অদ্ভুত সুন্দর কিন্তু docking করে সয়ুজের এই মডিউলটি তিন মহাকাশচারী সমেত, এবং ডকিংয়ের সেই দৃশ্য আপনারা দেখতে পেলেন।
ডকিংয়ের পর প্রায় ঘন্টা দেড়েক পেরিয়ে গেছে।
Congratulations, Sergey. Congratulations on your arrival to the International Space Station.
পেরোনোর পর বিকেল ঠিক পাঁচটা নাগাদ ভারতীয় সময় টোটালটাই তিন মহাকাশচারী প্রবেশ করলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে।
Thank you, Alexei.
তার মানে সকালে এগারোটারও পরে রওনা দিয়ে, এগারোটা কুড়িতে রওনা দিয়ে বিকেল পাঁচটার মধ্যে তাদেরকে ডকিং করিয়ে দিল মহাকাশ স্টেশনে। সয়ুজ মিশন কিন্তু অনেক ফাস্ট এই কাজ করে। আর একটা কারণও আছে, সয়ুজ মিশনের মধ্যে মহাকাশচারীদের জন্য যে জায়গা বরাদ্দ সেটা খুব কম, তার জন্য বেশিক্ষণ তাদের মহাকাশে এই মডিউলের ভিতরে রাখা হয় না। তারপর দেখতে পেলেন যে তিন মহাকাশচারীর মধ্যে প্রথমেই কিন্তু যিনি প্রবেশ করলেন তিনি হচ্ছেন গিয়ে রাশিয়ার কসমোনট আলেক্সি জুবিরিস্কি, এবং তারপর আমরা দেখতে পাবো যে নাসার অ্যাস্ট্রোনট জনি কিম প্রবেশ করবেন এবং প্রবেশ করবেন তারপরে সার্জে রিজিকভ। তিনজনেরই কিন্তু শরীর স্বাস্থ্য একদম ঠিকঠাক আছে, থাকারই কথা, কারণ এই যে মহাকাশ স্টেশনে যাওয়া আসার ব্যাপারটা এখন অনেকটাই হয়ে গেছে একেবারে জল ভাতের মতো। তবুও সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর ফেসেছিলেন কেন? তার কারণ এই যে সয়ুজ মিশন এবং স্পেস এক্সের ক্রু ড্রাগন মিশন, এই দুটো মিশনের বাইরে আরও একটি নতুন মডিউল এবং নতুন মিশন চালু করতে চেয়েছিল নাসা। তার জন্য বরাদ দেওয়া হয়েছিল বোয়িংকে। বোয়িং স্টারলাইনার বানিয়ে ফেলেছিল এবং মহাকাশচারী ছাড়া তাকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠিয়ে ফেরত এনে একটা জায়গাও করে নিয়েছিল। বিপত্তি হলো যখন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে তারা পাঠায়, পৌঁছে তো যায় কোনোভাবে, কিন্তু ফেরার সময় দেখা দেয় প্রবলেম। তার জন্যই প্রায় ন মাস বাদে সুনিতা উইলিয়ামসদেরকে ফেরত আনা হয়েছে। বাকি সয়ুজ এবং অন্য যে ক্রিউ ড্রাগন মিশন, এগুলো ঠিকঠাক চলছে, আগামী দিনেও চলতে থাকবে। তো এই ছিল আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে এই মুহূর্তের একটি খবরাখবর। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।